বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আমার পাশে তিনটি ভাই দেখতে পাচ্ছেন, তিনটি জেলা থেকে ছুটে আসা ভাই। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছিল, আমরা সেভাবে ভাইকে এগুলো ভিডিও বানাতে পারিনি যে কোনো কাজের ব্যস্ততার কারণে। তো যাই হোক, আজকে আমাদের এখান থেকে একটি ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে, মইনুল ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। আসলে আমাদের এখানে যারাই কাজ শিখতে আসে কেউ কিন্তু আজীবনের জন্য আসে না, যেহেতু তাদের জেলা আরেকটা, তাদের প্রতিষ্ঠান আছে, পুরো ফ্যামিলি আছে, তাই যেতে হবে। তো ভাই কিন্তু আমাদের এখান থেকে চাইলে আরও মোটামুটি পাঁচ ছয় দিন আগেই যেতে পারতো। আমি তারপরেও বলছিলাম যে দরকার হলে আরও কিছুদিন থাকেন, এখানে থাকলে কিন্তু লস নাই। তো আমার রিকোয়েস্টের জন্য কিন্তু আরও কিছুদিন মোটামুটি থেকেছে। তো যাই হোক, সর্বশেষ যে বিষয়টা, আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কতটুকু কাজ বুঝতে পারছে সে বিষয়ে আমরা জানব। তো আরেকটি ভাই আছে পাবনা জেলার, আরেকটি ছোট ভাই আছে ময়মনসিংহ জেলার। তো পাবনা জেলার ভাই আমাদের এখানে কয়েকদিন আগে আসছে, তো তার কাজ এখনও ফুল শেষ হয়নি, তার অনেকগুলো সাবজেক্ট রয়েছে। তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাচ্ছে, কতটুকু কাজ শিখতে পারছে, আমরা যেভাবে কাজ শিখেই কাজ শেখা সম্ভব নাকি সে বিষয়ে আমরা জানবো, আপনাদেরকেও জানানো হবে। তো ফার্স্টে কথা বলবো পাবনা জেলার ভাইয়ের সাথে। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এখানে আমি আসছি আজ কয়েকদিন। তো এখানে আসার পরে, আসার আগে ভাবছিলাম মনে হয় কি খুব কঠিন কাজ, আমি করতে পারবো কি না। তো এখানে আসলাম, আসার পরে দেখলাম যে এখানকার কাজের শেখানোর যে টেকনিকটা, এটা খুব উন্নত মানের। এমনভাবে শেখাবে যে আপনি শিখবেন না কেন, যে কোনোভাবে আপনি শিখতেই হবে। আর কাজটা খুব ভালোভাবে আমাদের ওস্তাদ শেখাচ্ছে। তো আমি আজ কয়েকদিনে দুইটা কাজ শিখেছি। এক হচ্ছে পানি ব্যাটারির চার্জার, তারপরে লাইন টানার কাজ, ওয়ারিংয়ের কাজ। এগুলো আমার আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে শেখাচ্ছে। তো ধন্যবাদ আমার ভাইকেও, আপনাদেরকেও ধন্যবাদ। যারা আসতে চান ইনশাল্লাহ চলে আসবেন, কোনো সমস্যা নেই।
ভাই
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখানে আসছিলাম কাজ শিখতে, মোটামুটি ভালোই কাজ শিখছি আমি। আশ্বাস করে কিন্তু কাজগুলো করতে পারবো আমি। আজকে আমার যাওয়ার শেষ দিন আমি যাচ্ছি, কিন্তু ভাই বলছে আরও কিছুদিন থাকতে। আমার বাড়ির সমস্যা দেখে আমি যাইতে আসি। আর যা কাজ করছি ভালো, মোটামুটি নিজের বাড়ির মতো ভাইয়ের বাড়ির কাছে আসছিলাম, ভাইয়ের বাড়িতে আসছিলাম। এখন আজকে যাওয়ার পালা আমার, আমি যাইতে আসি। আর যারা কাজ শিখবেন তারা আসতে পারেন। ভাই ভালো মনের মানুষ একজন, ভাই কাজ শিখানোর প্রতি ভালো মানুষের ইয়া করে ভালো। আমাকে যাওয়ার সময় কাজ লাস্টে বুঝিয়ে দিল ভালো মতো, এভাবে এভাবে কাজ করবেন, মানুষের যেন কাজ ইয়া নষ্ট না হয় সেভাবে কাজ করবেন, ভালো করে ট্রাই করে তারপর কাজ করা ইয়া করবেন। আমি মোটামুটি ভালো কাজ পারি, যত আশ্বাস করি কিন্তু কাজ করতে পারবো।
আসসালামু আলাইকুম। আমি বায়ার ভিডিও দেখছি মোবাইলে, ইউটিউবে দেখে মনে করেন যে অনেক অনেক কথা বলছে যে যাস না, এনে বাটপারি হয়, মনে করেন যে শিখায় না, কথা কথা অনেক কিছু। তারপর আমি মনে করেন যে আসছি, ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগছে, আইসা দেখছি মনে করেন যে ভাই ভালো কাজ, মনে করেন যে হাতে কলমে মনে করেন যে আপনার সব কিছু হাতে কলমে শিখাই দিবে, কোনো সন্দেহ নাই। যেখানে আইলে কাজ শিখে না যাবেন, যে মনে করেন যে এখান থেকে না শিখা পর্যন্ত ভাই আপনাকে ছাড়বে না। আল্লাহ পাঁচ দিন লাগুক, দশ দিন লাগুক, এক মাস লাগুক, এর ভিতরে আপনারা ছাড়বে না। আর ভাইয়ের মনে করেন যা স্বভাব চরিত্র আমার ভাইয়ের মতনই, ছোটো ভাইয়ের মতনই দেখছে, মনে করেন যে খাওয়া দাওয়া তাহা খাওয়া সব মনে করেন যে ভাইয়ের বাসায় নিজের বাড়ির মতন আমার ভাইও বলেছে। আসলেই মনে করেন যে নিজের বাড়ির মতনই, নিজের মতনই দেখছে, নিজের ছোটো ভাইয়ের মতনই দেখছে। তো যারা কাজ শিখতে আসবেন অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন, কোনো সন্দেহ ছাড়া। তারা যারা কাজ শিখবেন মোবাইলের স্ক্রিনের নাম্বার দিয়ে দিবে, সবাই নাম্বারে কল দিয়া চলে আসতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এতক্ষণ যে ছোট ভাই আপনাদের সাথে কথা বলল, এই ছোট ভাইয়েরা কিন্তু কাজ শেষ আজ থেকে চার পাঁচ দিন আগে। তো তারপরেও আমি বলছি যে দরকার আরও দুই চার দিন থাকো, তিনিও হয়তো সম্ভাবিত দুই একের ভিতরে চলে যাবে। তো যাই হোক, আমরা কি কাজগুলো কি প্র্যাকটিক্যালি করে নেই নাকি এমনি খেলে ধারণা দেই?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল নিয়ে করেন।
প্র্যাকটিক্যালে।
নিজে হাতে মোটর বাইন্ডিং করে চালু করতে পারছেন,
হ্যাঁ হ্যাঁ,
জি জি
চার্জারগুলো নিজে হাতে বাইন্ডিং করছেন,
জি
নিজে করছি।
ওয়ারিংয়ের সেট আপ আমরা ফুলভাবে প্র্যাকটিক্যালি কাজ করে নেওয়ার চেষ্টা করছি,
হ্যাঁ করছি, নিজে করছি।
জি জি
হ্যাঁ,
চায়না সেট আপ এবং বাংলা সেট আপ
জি
দুইটাই দুইটাই ভালো মতন।
ভালোভাবে বুঝতে পারছেন।
হ্যাঁ, হুম, বুঝতে পারছি।
দুটাই জিজ্ঞাসা।
আপনার বিশ্বাস হয় বাসায় যে কাজ করতে পারবেন?
জি
হ্যাঁ পারবো।
এই যে আপনার ভাই, আপনি একটু কথা বলবেন। আমরা যে আপনার মোটামুটি ধরেন যে দুটা সাবজেক্ট ক্লিয়ার হয়েছে, তাই না?
জি।
জি।
তো এই দুটো সাবজেক্টের মধ্যে কি আপনার কোনো ভেজাল আছে?
না।
কাজগুলো কি আমরা প্র্যাকটিক্যালি করে নিয়েছি?
জি।
একবার না কয়েকবার।
নাকি এমনি খালি বলে দিছি?
না না,
এখানে তো বোঝার সুযোগ আছে।
জি,
অবশ্যই
আপনারা যেভাবে বুঝতে চাইছিলেন তার থেকে কি আমি আশা করা যায় বেশি বুঝেছি না কম?
বেশি
বেশি বোঝাইছে,
বেশি বোঝাইছেন।
যেভাবে বুঝতে চাইছিলেন সেভাবে কিন্তু
ভালো করে বুঝাই।
এর থেকে বেশি বোঝাইছে।
বুঝেছি এবং তার থেকেও কিছু ভিন্ন পদ্ধতিতে কিন্তু আমি বুঝাইছি, তাই না?
জি।
জি।
জি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে আসলে সকল প্রকার মোটর কয়েল ব্যান্ডিং শিখতে পারবেন। অটো ভ্যান রিক্সার মোটর, মিশুক মোটর, ইজি বাইক, যত রকমের ব্যাটারি চালিত গাড়ির মোটর আছে সমস্ত মোটর আপনি কয়েল ব্যান্ডিং শিখতে পারবেন। তো যাই হোক, কথা বললে অনেক কথাই বলতে হয়। তো আমি কিছু কিছু ভাইদের কিন্তু সতর্ক বানিয়ে দেওয়ার জন্য আমি ভিডিওগুলো বেনে থাকি। এখন চ্যানেলের এখন চ্যানেলের অভাব নাই। আপনারা যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন, ভালো করে একটু যাচাই বাছাই করে যাবেন। এক জেবি এক জায়গায় গেলে কাজ শিখতে পারবেন না, এটা বাস্তব। তো আমি ভিডিওর মাধ্যমে অনেকভাবে অনেক কথাই বলে থাকি। কিছু কিছু ওস্তাদাগিরকে একটু খারাপ লাগতে পারে, তবে খারাপ লাগলে কিচ্ছু বলার নাই, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরি। তাতে কে খুশি কে বেজার ওটা দেখার টাইম নাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইয়েরা আমাদের লাইভটি দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, ওয়ার্ল্ড ভিউয়ার্স, দেখা হবে পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।
নাম্বারটা দিবেন।